দু হাজার দুই সালে কাঁটা লাগা গানে ঝড় তুলে যিনি রাতারাতি হয়ে উঠেছিলেন ভারতের পপ কালচারের এক মুখ, সেই শেফালী জারিওয়ালা আজ আর নেই। বৃহস্পতিবার অর্থাৎ সাতাশে জুন রাত সাড়ে নটায় নাগাদ হঠাৎই অচেতন হয়ে পড়েন তিনি। দ্রুত মুম্বাইয়ের Bellevue Multispeciality Hospital-এ নেওয়া হয়, কিন্তু চিকিৎসকরা জানান কার্ডিয়াক অ্যারেস্টেই মৃত্যু হয়েছে তার। বিয়াল্লিশ বছর বয়সী শেফালীর অকাল মৃত্যুতে শোকস্তব্ধ বলিউড ও ছোট পর্দার দুনিয়া। তার স্বামী পরাগ তিয়াগী এবং মা হাসপাতালে কান্নায় ভেঙে পড়েন। শুধু এক গানের আইকন নন, শেফালী ছিলেন বিগ বস থার্টিনের অন্যতম আলোচিত মুখ। ব্যক্তিগত জীবনে অতীতে একটি বিষাক্ত সম্পর্কে ছিলেন, পরে ভালোবাসার মানুষ পরাগের সঙ্গে নতুন জীবনে এগিয়ে গিয়েছিলেন। দর্শকের মন জয় করে নেওয়া কাঁটা লাগা গার্ল আর নেই, কিন্তু তার স্টাইল, স্মাইল আর সাহসী চরিত্র তাকে বাঁচিয়ে রাখবে স্মৃতির পাতায়।